নির রাহমান তিনি এই কোরআন শিখিয়েছেন দয়ার সাগর যার দয়ার কোন শেষ নাই সমস্ত দয়ার ভিতরে শ্রেষ্ঠ দয়া হচ্ছে তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন সুবাহুল্লাহ বিহাম তিনি আমাদেরকে কোরআন দান করেছেন কোরআন হচ্ছে জ্ঞানের উৎস আল্লাহ যে জিনিসটা শিখালেন এই জিনিসটা এই জ্ঞানটা কার বোঝেন না কথা এই জ্ঞানটা কার আল্লা পা আমাদেরকে আল্লাহ পাক জ্ঞান দান করেছেন জ্ঞান হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে অহিভিত্তিক জ্ঞান আর একটা হচ্ছে গায়ের অহিভিত্তিক জ্ঞান অহির জ্ঞানটা আসে কার কাছ থেকে চিল্লা এখন কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আসে ওহির জ্ঞান আর মানুষের কাছে যে জ্ঞানটা আছে এটা হলো তার মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান আমাদের কাছে যত জ্ঞান আছে এই জ্ঞানটাকে আল্লাহ পাক বলেছেন ওমা উতি মিনাল ইলমে ইল্লা কলিলা তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে খুবই সামান্যতম জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে আচ্ছা আপনারা বলুন একটা ছোট্ট পাখি আটলান্টিক মহাসাগরের ভেতরে তার ঠোঁটটাকে ডুবিয়ে তারপরে সে যদি ছোটটা তোলে তাহলে আটলান্টিকের পানি কমবে কতখানি হ্যাঁ অনেক কমে যাবে নাকি আটলান্টিক টের পাবে যে কারো একটা ঠোঁট ঢুকছিল এর মধ্যে টেরও পাবে আটলান্টিক মহাসাগরের ভিতরে পাখি তার চঞ্চুটা ঢুকিয়ে দিয়ে যতটুকুন পানি উঠাতে সক্ষম হয় না অহির জ্ঞান বাদ দিয়ে গোটা পৃথিবীতে মানুষের যত জ্ঞান আছে মানব সৃষ্টির প্রথম দিন থেকে নিয়ে আজ পর্যন্ত এখান থেকে নিয়ে একে আমত পর্যন্ত যত জ্ঞান এসছে এবং যত জ্ঞান হবে মানুষের সমস্ত জ্ঞান এক জায়গায় করলে আল্লাহ সোবহান হুয়া তাল্লার অনন্ত অসীম জ্ঞানের মহাসমুদ্রের ভেতর থেকে পাখি যেমন আটলান্তিক থেকে যতটুকুন পানি উঠাতে পেরেছে বিশ্বের মানুষ আল্লাহর জ্ঞান থেকে অতটুকুন তুলতে পারে না বমা উতি তুমিনাল রিলমিল্লা খুব সামান্যতম জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে আমি অবাক হই যখন আল্লাহ পাকের কোরআনে করিমের আয়াত যখন স্টাডি করি যখন পড়াশোনা করি মুতাল করি অবাক হয়ে যায় মানুষকে সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ বলছেন সামান্যতম জ্ঞান বোমা উতি তুম্মিনাল রিলমি ইল্লা ফালিল যদি বলতেন তবু একটা কথা ছিল যে তোমাদেরকে কিছু জ্ঞান দেওয়া হয়েছে তো কিছু না বলা হচ্ছে অমা উতি তুমি সামান্যতম খুবই সামান্য জ্ঞান দেওয়া হয়েছে সেই সামান্য জ্ঞানের ঠেলায় আমরা থেকে কোথায় চলে গিয়েছি গরুর গাড়ি থেকে রকেট পর্যন্ত গিয়েছি টেলিগ্রামের টরেটক্কা থেকে ফ্যাক্স পর্যন্ত পৌঁছে গেছি কি সোজা জ্ঞান এখান থেকে এই মাহফিলের ছবি নিউজ ভিউজ পিকচার একত্রিত করে ছবি করে আপনি ফ্যাক্সের মেশিনে ঢুকিয়ে দিলেন কোড নাম্বার টিপি দিলেন লন্ডন ম্যারিকা জেদ্দা বিভিন্ন জায়গায় দিয়ে দিলেন মিনিট লাগবে না কয়েক সেকেন্ডের ভিতরে এই মাহফিলের পূর্ণ ছবি এবং খবর সেদেশের পত্রিকায় ছাপা হতে পারবে বলছেন সামান্যতম জ্ঞান আমি অবাক হই আরো যখন শুনতে পাই পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইট যা ছেড়ে দেওয়া হয়েছে মহা এই স্যাটেলাইটগুলি ড্রাইভার ছাড়া কোন রকমের পরিচালক ছাড়া চালক ছাড়া স্যাটেলাইটগুলি বছরের পর বছর ঘুরছে পৃথিবীর মাটি থেকে সাড়ে তিনশো চারশো মাইল উপরে ঘুরছিত ঘুরছেই দুনিয়া থেকে ছবি নিউজ ক্যাস করছে সিএনএন তারপরে স্টার টিভি ইত্যাদিতে সেগুলিকে তারা ছুড়ে দিচ্ছে এভাবে করে যে দেশ থেকে যে দেশের স্যাটেলাইট সে দেশের পারপাস সার্ভ করতেছে ওই স্যাটেলাইট সাড়ে তিনশো চারশো মাইল উপরে মহাশূন্যের ভেতরে তার মেশিনারি কোনো গোলযোগ হলে যান্ত্রিক গোলযোগ যদি সৃষ্টি হয় তাহলে ফ্রান্সের মাটিতে বসে আমেরিকার মাটিতে বসে ব্রিটেনের মাটিতে বসে বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে চারশো মাইল উপরের মেশিনকে ভালো করে দিচ্ছে এরপর আল্লাহ রাব্বুল বলছে বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল জ্ঞান দাও হয়েছে এই যদি হয় সাধারণতম জ্ঞান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান কত কত বেশি আল্লাহ আকবার আল্লাহু কত বড় জ্ঞানের মালিক সুবহানাল্লাহি ওয়া সেই মহান আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে কুরআন কার পক্ষ থেকে আল্লা আমিন বলেন আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো তোমাদের জন্য এসেছে নূর আর তোমাদেরকে আমি দিয়েছি একখানা কিতাব স্পষ্ট কিতাব দিয়েছি নূর দিলাম আলো দিলাম সে আলো হলেন জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আর আমি যে তোমাদেরকে কিতাব দিয়েছি সেই কিতাবের নাম কোরআনে করিম একখানা কিতাব দিলাম যার নাম কোরআন শরীফ একখানা কিতাব দিলাম আর একটা আলো দিলাম তোমাদেরকে আল্লাহ পাক বলছেন তিনি দয়াবান রহমান তিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন এই কোরআনের নাম কে রেখেছে রে গেছে কোরআনের নাম আল্লাহ নাম শুধু কোরআনের নাম কোরআন নয় শুধু কোরআনের নাম কোরআন কোরআনের নাম ফুরকান কোরআনের নাম হুদা কোরআনের নাম শিফা তনজিল কোরআনের নাম কিতাব কোরআনের নাম জিক্র অনেকগুলি নাম আল্লাহ নিজি কোরআনের নাম রেখেছেন কোরআন এর অর্থ হল সর্বাধিক পঠিত সর্বাধিক পঠিতব্য বহুল পঠিত কোরআন শরীফ নাজিল হওয়ার আগে এই নাম আল্লাহ পাক দিলেন আর আজ দেখা গেল পৃথিবীর বুকে কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এমন একটা বইয়ের নাম বলেন এমন একখানা কিতাবের নাম বলেন যে কিতাবখানা কোরআনের চাইতে সব চাইতে বেশি পড়া হয়েছে এমন একটা কিতাবের নাম বলতে পারবেন পারবেন না কোরআন সর্বাধিক পঠিত কিতাব আল্লাহ রব্বুর আরাম এই কিতাবকে অবতীর্ণ করেছেন আলিফলাম রোটা পৃথিবীর মানুষের মুখে আল্লাহ রব্বুল আলমিন তালা লাগিয়ে দিয়েছেন চ্যালেঞ্জ করেছেন দুনিয়ার সব বোঝো কত ভাষাবিদ পৃথিবীতে আছে আরবি ভাষায় যারা পিএইচডি করেছে ডিগ্রি করেছে বড় বড় নাম যারা ভাষাবিদ তারা তারা যদি সম্ভব হয় তাহলে তারা বলুক আলিফলাম ফ্লাম র এর অর্থ কি আলিফলাম মিম হা মিম আইন সিন তহা। পারবে কেউ অর্থ করতে এর অর্থ কেবলmatter আল্লাহ এবং তার বান্দা যার প্রতি এই kitab অবতীর্ণ করা হয়েছে তিনি বুঝতে পারেন আল্লাহ পাক বলেন kitabun anzalallahu ilayka আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি litukhrijan-nas minaz-zulamati ilan-nur একখানা কিতাব দিয়েছি সুবহানাল্লাহ ইবাদি এমন একখানা কিতাব দিলাম যে kitabে সম্পূর্ণ কিতাবখানা তিরিশ পারা কোরআন শরীফি কিতাব যার প্রতিটি সুরা কিতাব যার প্রতিটি আয়াত কিতাব যার প্রতিটি শব্দ কিতাব যার প্রতিটি অক্ষর কিতাব এমন বিশাল কিতাব আল্লাহ রব্বুর আরমিন আজিম কিতাব দান করলেন আল্লাহ পাক বলেন এই জন্য দান করেছি যাতে করে আপনি মানব মণ্ডলীকে অন্ধকারের ভিতর থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন এই জন্যই এ কোরআন আমি আপনার প্রতি নাজিল করেছি কোরআনে করিম আল্লাপাক অবতীর্ণ করেছেন মানুষের কাছে কাছে এক সময় এইভাবে নাজিল হয়নি তিরিশ পারা কোরআন একসাথে আসেনি এসছে কিভাবে ধারাবাহিক ভাবে আস্তে আস্তে একটু ইট্টু করে আল্লাহ আল্লাপাক অবতীর্ণ করেছেন এই কোরআন আল্লাহ নাজিল করলেন তিনি বললেন আর রহমান আল্লা কোরআন রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন এমন কোরআন যে কোরআনে কোন ভুল নাই যেরকম সুবাহ আল্লাহ দেখেন যত রকমের বই মানুষে লেখে বাংলা ইংরেজি উর্দু ফার্সি যত রকমের ভাষায় হোক যত বই লেখা হয় বইয়ের ভূমিকায় গ্রন্থকার তিনি লেখেন এই বই লিখতে গিয়ে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে যদি কারো চোখে ধরা পড়ে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে তা পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব এরকম কথা বলে না এরকম বলে যে আমি একখান বই লিখছি এ বইয়ের মতো নির্ভুল বই আর কেউ লিখতে পারে নাই এমন বাপের বেঠার পৃথিবীতে জন্মায়েছে কেউ কেউ জন্মিয়েছে কেউ জন্ম এবং বইয়ের সূচনায় কোন গ্রন্থকার নিজের প্রশংসা